দিহান, দিহান, ওই দিহান, কি ব্যাপার? ওই তাড়াতাড়ি আয়, স্নেহা আবার দাঁড়ায় রয়েছে ওইদিকে।
দাঁড়ায় রইছে।
হ,
আরে ওটা আমি দিয়ে দিলাম। যাই হোক দোস্ত, স্নেহা দাঁড়িয়ে রইছে, গয়না টাকা পয়সা নিয়ে আনছে।
আরে হ, সবই আনছে। আমি তোর কইছিলাম সব কিছু আনবার নিকে। তাড়াতাড়ি চল।
চল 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 চল।
কি ব্যাপার, এখনো দিহান আসছে না কেন? ওর তো কোনো খবরই নেই।
তুমি কিচ্ছু চিন্তা করো না, দিহান ঠিক সময় মতো চলে আসবো। তুমি চিন্তা করতেছো কে? দিহান যে ভালোবাসে তোমারে, লাইলি মজনু শিরি ফরহাদ যেরকম ভালোবাসা করছিল এইরকম ভালোবাসে তোমারে। এই তো আয় বলছি।
এই দেখ বলছি, টাকা কই টাকা?
এই যে টাকা।
আল্লাহ অনেক টাকা। আর দিয়ে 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 এটার ভিতরে কি গয়না নাকি?
বাবা অজান্তে সব গয়নাগুলো নিয়ে এসে পড়ছি।
ও আসো আসল, তোর তো রাখ রাখ টাকা পয়সা, আল্লাহ রাখ। ফোনটাও দরকার কি, রাখ।
হ্যাঁ তোমাকে
চলো কাজে অফিসে চলো।
কাজী অফিসে তো যামই, আমার একটা বান্ধবী আসার কথা, ও আসেনি, তারপরে যাবো।
আবার কি বান্ধবী হোক, ইনি আবার বান্ধবী লাগবো কেন?
হ্যাঁ
চলো তাড়াতাড়ি কাজে অফিসে, বিয়াটা হয়ে গেলে তো বাঁচি।
না না, ও আসুক না, তারপরে আমরা কাজী অফিসে যাই।
শোনো, আমরা আছি তো, বান্ধবীর কোনো দরকার নাই।
হ্যাঁ
আজ আমি আছি, ও আসে সাক্ষী দিবনি।
হ্যাঁ
তোমার বড় ভাই হিসাবে আমি সাক্ষী দিব, কোনো সমস্যা নাই।
আমার বান্ধবীরা এলে সমস্যাটা কি?
ম্যাডাম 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 ম্যাডাম, আপনি বিকালে যাননি ম্যাডাম? ও তো কইছে আপনি বিকালে বিয়ে করবো।
এই দেখো, আমি যেহেতু বলেছি যে আমি এখন যাব, তার মানে এখনই যাব। আমার আর তর সইছে না। আমি ওর সাথে। এই এত কথা বলো না, তুমি ম্যানেজার ম্যানেজারের মতো থাকো, আমি যাচ্ছি।
ম্যাডাম দুপুরবেলা সময় বেশি ভালো না।
ও বেশি ভালো না, ভালো আর খারাপ সেটা তোমার চিন্তা করতে হবে না, আমি যাচ্ছি।
ম্যাডাম পায়ে ধরে আপনি বিকালে যাননি ম্যাডাম।
কেন আমি বিকালে যাব কেন? আমার যেহেতু মন চেয়েছে আমি এখন যাব, তার মানে ওকে আমি এখনই বিয়ে করব। যাও সরো এখান থেকে।
কি যে করি, হায় রে হায়। ম্যাডাম এই দাঁড়ান ম্যাডাম, ম্যাডাম
চলো না, আসো।
আরে দাঁড়াও, এক্ষুনি এসে পড়বে।
এমনি তো আসবো যদি পুরে পুরে।
কি বললে তুমি?
না তোমার বান্ধবী কখন আসবো?
ও আচ্ছা।
এই চলো, আমি তোমাকে বিয়ে করব, চলো।
আরে তুমি এনে আসছো কেন? তোমার কইছি না বিকালে, তুমি এনে আসছো কেন?
বিকালে মানে আমি এখনই তোমাকে বিয়ে করব, মানে বিয়ে করব। এই তুমি কে?
এই হ্যাঁ, আপনি কে? হ্যাঁ, আর ওকে আপনি বিয়ে করবেন মানে মামা বাড়ি আবদার পেয়েছেন? ও আমার বয়ফ্রেন্ড, আমি ওকে বিয়ে করব।
কি? এটা কোন ধরনের কথা দিহান? ও ও এগুলো কি বলছে? হ্যাঁ, আমি না তোমার গার্লফ্রেন্ড?
না
আর তোমার সাথে না আজকে আমার বিকালে বিয়ে হওয়ার কথা।
গার্লফ্রেন্ড মানে দিহান?
হ্যাঁ
ওইসব কথা কি বলছে?
আরে না, ওর কথা বিশ্বাস করো না, মজা করতেছে আর কি।
মজা করতেছি, মজা করছি।
হ্যাঁ
আসলে শোনো, আমি স্নেহারে বিয়া করি।
স্নেহারে বিয়া করি, তুমি শালি থাকো, তোমার লোক মজা করছি পাগল,
ও, তোমার সাথে মনে হয় মজা করেছে।
সিরিয়াস ভাবছে পাগল। যাই হোক, তাহলে আজকে থেকে তুমি আমার শালি, আমার দুলাভাই করে রাখো, মন খারাপ করে না, মজা করছি শালি, বুঝছো?
শালি।
শালি মানে? তাহলে আমি কে?
তুমি কেরা?
আমি কে মানে তুমি আমাকে চিনতে পারতেছো না?
হেই ফাজিল ফাজিল ফাজিল, একদম ফাজিল।
তুমি আবার কে? হ্যাঁ,
কই থেকে আইসা উড়ে আইসা দূরে বইছে।
হ্যাঁ ফাজিল,
আমি কে মানে?
তুমি কে?
আমরা কি চিনি?
চিনেন না মানে আপনারা এইভাবে মিথ্যা কথা বলতেছেন? আমি ওর বউ, এটা আপনারা জানেন না?
আবার কি কইলেন?
কি দিহান, ও তোমার বউ?
হ্যাঁ, ও আমার বউ। যেহেতু তোমরা আমার আসল চরিত্র দেখাই ফেলাইছ, তাহলে আর লুকায় লেখার আর নাই। ওর লগে আমি ভালোবাসার নাটক করছি, তোমার লগে করছি, আর ওরে বিয়া করছি। এই ওকে ধরে নিয়ে চল, ওর বাপ মায়ের কাছ থেকে মুক্তিপণ দাবি করুম, চল।
এই
কিরে তোরা নিজে করে কি মনে করস? হ্যাঁ, তোরা কি মনে করছিলি তোকে আমি সত্যি সত্যি ভালোবাসছিলাম? হ্যাঁ, তোকে তো ভালোবাসার ফাঁদে ফালাইছি, ফাঁদে ফালাই টাকা নিছে। এই মানে কয় টাকা আছে রে সব মিলে?
1 লাখ,
আর গয়না গাড়ি কত হবো?
3 লাখ।
3 লাখ। আর ফোন?
আইফোন তো দাম খারাপ হবো না, ভালোই।
বাহ, তাহলে তো ভালোই হইলো, মোটামুটি 4-5 লাখ টাকার মামলা হয়ে গেছে গা। হ্যাঁ ভালোই। আরে এই যে তুই তুই কি মনে করছস তোর বিয়া করতে সংসার করবার লিগা তোর বাপ মায়ের কাছ থেকে মুক্তিপণ চামু, টাকা নেবো তারপরে? আই যাই হোক, এত কথা বাদ, আয় ফোনটা দে তো।
এই যে লন।
তার মানে এটা তোর ব্যবসা।
হ্যাঁ এটা আমার ব্যবসা, this is business.
Business.
এই তোর বাপের ফোন দিয়া কবি 5 লাখ টাকা না দিলে তোর এদিকে ছাড়বো না। আরে তোর একই প্রশ্ন, তোর বাপ না রে ফোন দিয়া কবি 5 লাখ টাকা না দিলে ছাড়ব না।
তুই কাজটা ঠিক করতেছস না।
কাজ ঠিক করতেছি না না ঠিক করতেছি সেটা দেখার বিষয় না। এই ধর ফোন দে।
না, আমি ফোন দিতে পারবো না।
মেয়েটা ফেলাম।
ফোন দিছি মানে? এই ফোন দে, ফোন দে, তারপরে দেখা যাবো। আমি তো কোটিপতি হয়ে যাবো। এই
You are under arrest.
মানে
মানে তুই কি ভেবেছিলি তুই সারা জীবন সব মেয়েদের ঠকিয়ে যাবি, আর আজকেও তুই যেতে যাবি?
আমরা হচ্ছি
সিআইডি ইন্সপেক্টর।
সিআইডি? আপনি এটা কি বলতেছেন? তার মানে আমি ফাঁসে গেলাম?
হ্যাঁ, তুই আমাদের জালে ফেসে গেছিস। এতদিন তো তুই মেয়েদের ফাঁসাচ্ছিস, আজকে তুই আমাদের জালে ফেসে গেছিস।
হ্যাঁ ম্যাডাম, ও 2 নাম্বারে ব্যবসা করে, আমি কিছু করি না।
আর আফসানাই আমাদেরকে খবর দিয়েছিল যে তুই এইসব ব্যবসা করিস। তুই আমাদের প্রেমের ফাঁদে ফালাসনি, আমরাই তোকে প্রেমের ফাঁদে ফালিয়েছি। চল চল চল।
এটা আপনারা করেন না, আমার মাফ করে দেন।
আরেকটা কোথায়?
আমার মাফ করে আমার কি সর্বনাশ হয়ে গেল গা।
আমি নাকি কাম করে ফাইসা গেছি।
ওরে।